তো প্রথমে ফল থেকে শুরু করে এই দেখো এক বেলা ভর্তি ফল নিয়ে এসছে। এই ফলের মধ্যে কিন্তু 3-4 রকমের ফল আছে। আর নিয়ে এসছে চিপস প্যাকেট। এরপরে আরো আছে গো, বলতে ভুলে গেছি, স্প্রাইট বোতল নিয়ে এসছে। সবসময় কিন্তু এটা নিয়ে আসতে কিন্তু ভুলে না, ভীষণ খেতে ভালোবাসি আমরা তো। এরপরে তোমাদেরকে বলছি বাপের বাড়ি থেকে কি কি জিনিস এসছে। তো তোমরা ভাববে যে বাপের বাড়ি থেকে কি করে জিনিস এলো, আমার বাপের বাড়ি তো ওয়েস্ট বেঙ্গল, ওখান থেকে জিনিস কর্ণাটকে কি করে এলো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good evening সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি আমার ব্লগটা সন্ধ্যে 6টা থেকে স্টার্ট করলাম, কারণ হলো আজকে সকালবেলাতে ও এসেছিল, সকালবেলায় না দুপুরবেলা, সকালবেলা আসবে বলে বলে দুপুরে 1টার সময় পৌঁছালো বাড়িতে, জানো তো।
দুপুর
আসলে বাস স্ট্যান্ডে কিংবা বাসে লেট হলে কিন্তু ওর কোনো দোষ নেই।
ট্রেন লেট,
হ্যাঁ, তাহলে সব থেকে বেশি ট্রেনে লেট হয়ে গেল নাকি?
ট্রেনে লেট হয়ে গেছে।
ট্রেনে লেট হয়ে গেছে, আর বাকি বাসে লেট হয়নি না?
বাস তো সঙ্গে সঙ্গে পেয়েছি, ট্রেনে 1-1.5 ঘন্টা মতো এরকম লেট।
হ্যাঁ, ওইখানেই লেট হয়ে গেল জানো তো। তো যাই হোক, তো সন্ধ্যাবেলা ব্লগটা স্টার্ট করার কারণ হলো ও যে কাজে থেকে এসেছে, জিনিস কি কি নিয়ে এসেছে ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ফল থেকে শুরু করে এই দেখো এক বেলা ভর্তি ফল নিয়ে এসেছে। এই ফলের মধ্যে কিন্তু 3-4 রকমের ফল আছে, সফেদা আছে, পেয়ারা আছে, সঙ্গে কমলা লেবু আছে, 4 রকম নয় 3 রকমের ফল নিয়ে এসেছে। এই দেখো পুরো এক বেলা ভর্তি। আর এ পাশে নিয়ে এসছে দেখো, সকালবেলা মানে এই একটার সময় যে নিয়ে এসেছিল তখন ভাত খেয়ে নিয়েছি, আর খাওয়াই হয়নি। তো ভাত খাওয়ার পরে কিন্তু ঘুমিয়ে গেছিল, আর এগুলো খাওয়া হয়নি, কারণ ও দুপুরে টাইমে এসেছিল না। এগুলো খেলে কিন্তু আর দুপুরবেলা ভাত খেতে পারবে না, সেই জন্য ও বলেছিল কি যে ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে ঘুম থেকে উঠলে বিকেলবেলা এটা খাবো। তো সেই রকম করে কভারে এইখানেই রাখা ছিল, তাই ভাবলাম যে কি কি এনেছি আগে তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে আমরা খাবো। তো এটা ছিল কিন্তু, এটা কিন্তু পাউরুটির সঙ্গে কিন্তু বানিয়েছে ক্রিম ব্রেড, ঠিক কথা বলেছ।
ব্রেড, ক্রিম ব্রেড।
এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর আগে আমি খেয়েছি কিন্তু এর নামটা ভুলে গেছি জানো তো। যাই হোক, নিয়ে এসছে বলে খেয়ে নেবো বলো, খিদে পেয়েছে কিন্তু, সত্যি কথা বলতে কি খিদে পেয়েছে প্রচন্ড। আর নিয়ে এসছে চিপস প্যাকেট। চিপস প্যাকেট কিন্তু দুটো নিয়ে এসেছিল। ও কাজে থেকে বাড়িতে আসার পরে দোলনাতে যে বসেছিল খেতে বসার আগে ওইখানে ফিনিশ করে দিয়েছি একটা চিপস প্যাকেট দুজনেই খেয়ে। আর এটা কিন্তু কাটা হয়নি, এটা আছে, এখনই ফিনিশ করব আমি। আর চিপস প্যাকেট খেতে ভালোবাসি বলে ও নিয়ে এসছে আমার জন্য। সোনামা এই নুডলস চিপসটা খেতে ভালোবাসে বলে সোনামার জন্য নুডলস চিপস নিয়ে এসছে। এটা হলো ওর। এরপরে আরো আছে গো, বলতে ভুলে গেছি, স্প্রাইট বোতল নিয়ে এসছে। হ্যাঁ, এটা স্প্রাইট বোতল। স্প্রাইট বোতল কত এমএল গো এটা? 750 ml। 750 ml Sprite বোতলটা নিয়ে এসছে। সবসময় কিন্তু এটা নিয়ে আসতে কিন্তু ও ভুলে না, ভীষণ খেতে ভালোবাসি আমরা তো। সত্যি কথা বলতে কি, হ্যাঁ গরম, সত্যি কথা বলতে কি কিন্তু আমি তো জীবনে আনি না, যখন বাজারে যাই এগুলো সব কিছুই আনি না।
আবার ঠান্ডা না গরম?
ও যখন কাজে যায় কিংবা এদিক ওদিক ঘুরতে গেলে কিন্তু খাবার জিনিস নিয়ে আসে, আর ও ভালোভাবে জানে আমি তো জীবনে কিনবই না, ও জানে। আর ও নিয়ে এলে কিন্তু খেতে ভালো লাগে একসঙ্গে বসে। আর নিয়ে এসছে চকলেট। চকলেটটা সোনামা খাবে, আমি খাবো না।
এরপরে তোমাদেরকে বলছি বাপের বাড়ি থেকে কি কি জিনিস এসছে। তো তোমরা ভাববে যে বাপের বাড়ি থেকে কি করে জিনিস এলো, আমার বাপের বাড়ি তো ওয়েস্ট বেঙ্গল, ওখান থেকে জিনিস কর্ণাটকে কি করে এলো। তো কদিন আগে মামা গেছিল বাড়িতে, তো মামার বাড়ির কাছেই কিন্তু আমার বাপের বাড়ি, আর মামা যেখানে কাজ করে ওখানে আশেপাশে কিন্তু ও কাজ করে, ঠিক আছে। তো সেই জন্য কি আমার মা দিয়ে পাঠিয়েছে কি কি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে আমার বোনও দিয়ে পাঠিয়েছে কি কি। দেখো প্রথমে বোনেরটা দেখাচ্ছি। বোন তুই তো জিজ্ঞেস করছিলিস না যে যেটা তোকে দিয়েছিলাম ওটা ঠিক আছে নাকি, এই দেখ ঠিক আছে। তো ফাইনালি আমার হাতে চলে এলো। সত্যি কথা বলতে কি ও কিন্তু বরকুলি দিয়েছিল, দেখো দেখেছো, বরকুলিটা কিন্তু ওখান থেকে দিয়ে পাঠিয়েছিল। ও আর আমার ভাই দুজন মিলে কিন্তু রোদে দিয়ে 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 কিন্তু ভালোই রেখেছে। আর আসার পরে কিন্তু বরকুল কিন্তু আমি অনেকগুলো খেয়ে ফেলেছি, এখন আর খাবো না, এখন কিন্তু খাবো ওই ক্রিম ব্রেডটা। তো যাই হোক, এরপরে দিয়েছে দেখো চানাচুর, পূজা চানাচুর। এই চানাচুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো অনেকগুলো প্যাকেট দিয়েছে, 2 2 4 5 6, এটাতে কটা প্যাকেট ছিল গো? 12টা প্যাকেট ছিল।
হুম।
তাহলে ভাইয়ের কাছে রেখে দিয়ে আসতে বলেছিলাম, আর ওখান থেকে বেশি করে প্যাকেট পাঠিয়েছিল, কারণ এই চানাচুরটা কিন্তু কর্ণাটকে পাওয়া যায় না, তো সেই জন্য কি বেশি প্যাকেট পাঠিয়েছিল। আমার কাছে এসছে 6 প্যাকেট পূজা চানাচুর, আর বাকি চানাচুর কিন্তু ভাইয়ের কাছে রেখে দিয়ে এসছে, ওখানে মুড়ির সঙ্গে খাবে। মুড়িও দিয়ে পাঠিয়েছিল জানো তো, কিন্তু আমি মুড়ি না বললাম এই জন্য, এখানে কম কম করে কিনে নিয়ে খেয়ে নেবো, কিন্তু ওখানে ভাই কাজ করে, সন্ধ্যাবেলা খিদে পেলে কিন্তু চানাচুরের সঙ্গে মুড়িটা মাখিয়ে নিয়ে খেতে কিন্তু ওকে সুবিধা হবে, সেই জন্য আমি ওকে মুড়িটা আনতে বলিনি ওখান থেকে। আর এটা দিয়ে পাঠিয়েছে দেখো, কষা ফল দিয়ে পাঠিয়েছে আমার জন্য। দেখো অম্বল হলে অ্যাসিড হলে খেতে হবে বলে সেই জন্য বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে দিয়ে পাঠিয়েছে কর্ণাটকে। আর এর পাশে দেখতে পাচ্ছ 1 কেজি পুরো সরষা। হ্যাঁ, কর্ণাটকে কিন্তু হলদে সরষা পাওয়া যায় না, আমি বোনকে বলেছিলাম হলদে সরষাটা দিয়ে পাঠাতে, কিন্তু ও দিয়ে পাঠিয়েছে। দেখো পুরো 1 কেজি দিয়ে পাঠিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এটাকে রাই বলে না গো, আর সর্ষেটাকে সর্ষে বলো তো, ওই কালো সর্ষেটাকে সর্ষে বলে, আর এটাকে রাই বলে।
যাই
চলবে, রাই বললেও চলবে, আর কি বললে সর্ষে বললেও চলবে।
হুম।
আর এ পাশে দেখো ওখান থেকে মিষ্টি নিয়ে এসেছিল বানিয়ে আমার জন্য নিয়ে এসছে বাড়িতে, এখানে 4 পিস, মানে এ ডবাতে ফুল ডবা দিয়েছিল তাই না?
ছেলেরা ওখানে খেয়ে
ওখানে যে ছেলেরা যে একসঙ্গে থাকে না, ওখানে খেয়ে নিয়েছে। আসলে বাড়ির কাছ থেকে যে কোনো জিনিস এলে না ভীষণ খুশি হয়, কিন্তু সবাই মিলে কিন্তু খুবই খুশি হয়। কি কি দিয়ে পাঠিয়েছে কাদের বাড়ি থেকে, সবাই খুলে মিলেমিশে একসঙ্গে খেয়েছে ওখানে, তাই না? খেয়ে না, আমার এতটা এখানে কিন্তু আসক্তি নেই, আমার আসক্তিটা আছে কোথা থেকে জানো তো? বরকুল। আর সত্যি কথা বলতে কি বরকুলটা বিশেষ করে আমি খাবো, হ্যাঁ, বরকুলটা আমি খাবো বিশেষ করে 6 বছর কিংবা 7 বছর পরে।
ওগুলোর আচার
এখানে কিন্তু কর্ণাটকে এই বরকুলটা পাওয়া যায় না, আর আমি তো বাড়ি সবসময় যাই না জানো তো, সেই জন্য কিনা পাওয়া যায় না। তো মামা যেই গেছে জানতে পেরে আমি বোনকে ফোন করে বলেছিলাম তুই দেখ যে করে হোক ডব্বাতে তুই বরকুলটা পাঠাবি, ঠিক আছে? তো ও কিন্তু পাঠিয়েছে। Thank you so much বোন তোকে রে। তো যাই হোক, বাপের বাড়ি থেকে কি কি জিনিস দিয়ে পাঠিয়েছে আমার জন্য ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে ও কি কি খাবার জিনিস নিয়ে এসছে ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এখন আর বেশি বকবক করবো না, এখন শুধু খালি খাবো ওই ক্রিম ব্রেডটা। আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, খেয়ে নি।
খা, তোমার খাওয়ার জন্যই তো নিয়ে এসেছি।
সেটা আবার ঠিক কথা বলেছো, একসঙ্গে ওখানে প্লেটে বসে খাবো, চলো সেইটাই ভালো লাগবে। সত্যি কথা বলতে কি খাওয়ার সময় কিন্তু ওকে খুবই মিস করি, খুবই মিস করি। খেতে ভালোবাসি আমি ঠিকই, কিন্তু মনে করে কিন্তু ও দোকান থেকে নিয়ে আসে আমাদের জন্য। তো এখানে আমি খেয়ে নেবো, সেটা কেমন একটা লাগে, একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। চলো এই না।
এটা আমার বাড়ি নাকি গো?
হ্যাঁ গো, তুমি সে উল্টো পাতি এইরকম করে ধরছো কেন? এই নে, এইটা বলছিলিস না এটা বলছিলিস?
কোন নেবে?
এটা বলছিলিস নি? নে, এটা তো নরম আছে গো, বেশ ভালো নরম আছে।
ভেঙে পড়বে। একটা প্লেটে দাও।
নে ধর, প্লেট ধরে খা। হ্যাঁ প্লেট ধরে খা, আমাদের প্লেট চলবে না, আমরা এমনিতেই খেয়ে নেবো।
হুম, না আমার ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে ওর। হুম,
যখন নিয়ে এসেছিলে তখন খেলে কিন্তু আর একটু ভালো হতো, এখন একটু শক্ত হয়ে গেছে ব্রেডটা।
চলবে।
তাহলেও চলবে, হ্যাঁ চলবে, খুব ভালো টেস্ট কিন্তু। আমার খাওয়া শেষ, ওরা দুজন খাচ্ছে, আমি যাব রান্না করতে। রাত্রের জন্য রান্না করা হয়নি, এখনই যাব রান্না করতে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।